উহ, এবারে কি গরমটাই না পড়েছে! এই গরমে হেগে সুখ না রেধে সুখ। কবে থেকে ভাতারটাকে বলছি রান্নাঘরে একটা আর বাথরুমে একটা এসি লাগিয়ে দিতে, তার বেলায় নেই। উহ, এই গরমে কি রান্না করা যায়?
দেখ মা দেখ, বৌদিটা কি শুরু করেছে দেখ। যত গরম মরি ধরে, আমরা বলি ঠান্ডায় মরে যাচ্ছি।
কি তোদের গতরে এত ঠান্ডা? তাই জন্যই তো মা বেটিতে মিলে ঘরে ফ্যানের তলায় শুয়ে আছিস।
মা শোন শোন, এদিকে আয়, বৌদি দেখ কি বলছে।
এই কি বলছে রে লতি? তোর বৌদি কি বলছে? হ্যাঁ,
আমার ভাতারের টাকায় আমি ফ্যান চালিয়ে কল চালিয়ে রান্না করব, তাতে তোদের কি? এই গরমে একবার রান্না করে দেখ না কেমন ফাটে।
ও মা, দেখ মুখ পুরি বলে কি। এই তুই ভাতারটা পেলি কোথায় রে? হ্যাঁ, ওই ভাতারটা তো আমারই ছেলে। আমার ছেলের কারেন্ট পুড়িয়ে তুই রান্না করবি? ওসব চলবে না। এই যা তো, যা তো, লাইনটা কেটে দিয়ে আয় তো, মোটর লাইনটা কেটে দিয়ে আয় তো, গরমে রান্না করো। দেখ তো।
তাই তো মা, কত গরম মরি, আমরা বলি ঠান্ডায় মরে যাচ্ছি। দেখ মা দেখ, মোটরটা খুলে দিয়েছি দেখ, রান্না করতে গেলে মোটর লাগে। হ্যাঁ, মোটরটা আমার দাদার।
কি তোরা মোটরের সুইচ বন্ধ করে দিলি? তোদের এত সাহস?
ঠিক করেছিস, ঠিক করেছিস, মোটরটা খুলে দিয়েছিস। রান্না করতে আবার মোটর লাগে? হুম, খেয়ে দে আমার কাজ নেই। ঠিক করেছিস। যাই আমি গিয়ে আবার ঘরের একটু ফ্যানের হাওয়া খাই।
তোরা মা বেটিতে মিলে আমার মাথা গরম করে দিচ্ছিস। আমার মাথা এমনিই গরম আছে, দাঁড়া তোদের দেখাচ্ছি মজা। তুই কোন সাহসে মোটর বন্ধ করলি? হ্যাঁ, মোটরের বিল আমার ভাতার দেয়। হ্যাঁ বুঝলি, মোটরের বিল আমার ভাতার দেয়।
বৌদি তোর ভাতার আমার দাদা হয়, আর কারেন্টের বিল আমার মাও দেয়। হুম।
আরে তোদের প্রতিদিন কি চালু করেছিলি তোরা? প্রতিদিন সকালে অশান্তি, এমনিতে goromer jala মানুষ বাঁচছে না গো, আর এরা প্রতিদিন খিচিড় মিচিড় খিচিড় মিচিড় লাগিয়ে রেখেছে।
তোর বউকে একটা এসি কুলার ফ্রিজ কিনে দে, না হলে তো রান্নাই করতে পারছি না।
তোরা কি করছিস তোরা? আমি তো এই গরমের মধ্যে রান্না করছি, সব কাজ করছি, আর তোরা মা বেটি মিলে ঘরে ফ্যান চালিয়ে শুয়ে আছিস। আমার বুঝি গরম লাগে না? না
এই বেশি বড় লোকই চাল দেখাবি না, তোদের সারাদিন শুধু কারেন্ট কারেন্ট না, দাঁড়া তোদের কারেন্টের ব্যবস্থা করছি এবার।
উলাও তো, তুই আমার ঘরে লাইটের সুইচ বন্ধ করলি? দেখ তাহলে আমি গরমের জ্বালায় কি করি।
এই ওই ওই কোথায় আছিস? ওই
দেখ মা দেখ, বৌদি কি নাটক শুরু করেছে দেখ।
যত দোষ এই সূর্যটার, এত কাঠ ফাটা গরম কে দিবে বলেছে? আমি তোর জন্য খেতেও পাচ্ছি না শান্তিতে, তোর জন্য ঠিক করে হাঁটতেও পাচ্ছি না, তোর জন্য আমার ভাতার একটা এসিও কিনে দিচ্ছে না।
তোর বউকে একটা এসি, ফ্রিজ আর কুলার কিনে দে, তবেই দেখবি তোর বউ এই বাড়িতে থাকবে।
তোর বউ কোন বড়লোক ঘরের বেটি রে? হ্যাঁ, এসছে তো ওই কুড়ে ঘর থেকে, তার আবার এসি ফ্রিজ কুলার লাগবে।
হ্যাঁ তোমরা চুপ করো তো, তাড়াতাড়ি চলো। এই দাঁড়া রে,
আমার মাথা গরম, কেউ আমায় জ্বালাবি না। আমার মাথা গরম, কেউ আমায় জ্বালাবি না। আমার মাথা গরম, কেউ আমায় জ্বালাবি না। আমার মাথা গরম, কেউ আমায়।
ইদা, তোর বউ গরমে পাগল হয়ে গেল নাকি রে?
সেটাই তো মনে হচ্ছে রে।
পুকুরে ঝাঁপ মারলো মরে গেল নাকি?
বাবা শোন, ও মরে যাক মরে যাক, তোকে এর থেকে ভালো মেয়ে দেবো, ভালো বেনে বউ দেবো, ও মরুক। চ চ চ ঘরে চ ঘরে চ।
এই ছাড় তো, এই তুই উঠাই উঠাই উঠাই, তোর এসি ফ্রিজ কুলার কি কি লাগবে তো সব আমি কিনে দেবো। তুই উঠাই তুই উঠাই তুই উঠাই।
আহ কি আরাম। যতদিন তুই আমায় ফ্রিজ, কুলার, এসি কিন দিবি না, ততদিন আমি এই নদীর জলেই থাকবো। নদীর জলটা তো কারো বাপের নয়। টাটা।